ও বাতাস তো সুন্দর ভাই, ভালো বাতাস। ও আরে খাইছে রে।
নেমে যাওয়ার অনুভূতিটা কেমন ফারুজ ভাই?
নামার সময় তো কষ্ট কম হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর নামার এই পাশের যে সিনারিগুলো সেগুলো খুবই ভালো।
হ্যাঁ, নাম আর নামার সময় আমরা সিনারিগুলো দেখতে পাচ্ছি, অনেক মুগ্ধ হয়ে যাচ্ছি। খুব খারাপ লাগছে এত সুন্দর সৌন্দর্য সিনারি দেখে, মানে মুগ্ধ হয়ে গেছে, এখানে যেতে ইচ্ছে করতেছে না, তবু চলে যেতে হবে। যেতে নাহি দেব হয় তবু চলে যেতে হয়, কবির সেই দুটি বাক্য বলেই চলে যাচ্ছি। আর আজকের মতো এখানেই শেষ, এই ব্লগটিকে শেষ করে দেবো। তো যাওয়ার রাস্তাটা পুরোটাই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে বেয়ে আমাদের নামতে হবে। তো মোটামুটি ভাবে যে অনেকটাই সহজ হয়ে যাবে। তো সত্যি নামার সময় যে সৌন্দর্য দেখতে পাচ্ছি, অনেক সুন্দর লাগছে, মুগ্ধ হয়ে যাচ্ছি, যেতে ইচ্ছে করছে না, তবু চলে যেতে হবে। আহ দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে, কোনো একটি সুন্দর জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।